নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, BANGLADESH-এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস কিন্তু ইতিমধ্যেই যে বড় সিদ্ধান্তটি নিয়ে ফেলেছেন তা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা নজিরবিহীন এবং এই সিদ্ধান্ত কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সবচেয়ে বড় এখনো পর্যন্ত সিদ্ধান্ত বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কি সেই সিদ্ধান্ত? ভারত থেকে দিল্লি এবং কলকাতায় যে BANGLADESH-এর দূতাবাস ছিল সেখান থেকে কিন্তু দুজন যে আধিকারিক ছিল, হাসিনা সরকার যাদেরকে মোতায়েন করেছিল ভারতে, তারা ভারতে থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক ঠিক রাখতেন, তাদের কিন্তু এবার বরখাস্ত করা হলো কিংবা তাদের দেশে ডেকে নেওয়া হলো এবং সেই বার্তা কিন্তু দিলেন মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার BANGLADESH-এর। কিন্তু তাদের কিন্তু মেয়াদ এখনো শেষ হয়নি, তাদের ছাব্বিশ সালে মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। কেন এই ঘটনা, এই ঘটনার পেছনে কার হাত আছে এবং কি কারণে তাদেরকে তাদের দেশে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এই সমস্ত খবর কিন্তু অত্যন্ত কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, সমস্ত খবরই জানাবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। BANGLADESH-এর অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে গত পাঁচই অগস্ট। আমরা দেখেছি শেখ হাসিনা ভারতবর্ষে পালিয়ে রীতিমতন চলে এসেছিলেন এবং তারপর থেকে ভারতেই তিনি আছেন গোপনভাবে, গোপন ঠিকানায়। বাংলাদেশ থেকে কিন্তু একাধিকবার বিএনপি, যে আওয়ামী লীগ যে দল ছিল শেখ হাসিনার দল, উল্টো দিকে যে দল ছিল বিএনপি, তাদের পক্ষ থেকে কিন্তু বারংবার দাবি তোলা হয়েছে যে ভারতের কাছে যাতে BANGLADESH-এর হাতে শেখ হাসিনা তাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে তুলে দেওয়া হয়। তার কারণ BANGLADESH-এ কিন্তু তার নামে বিভিন্ন ফৌজদারি মামলা রয়েছে এবং সেগুলির বিচার তারা করতে চান, সেগুলির নিষ্পত্তি তারা করতে চান। কিন্তু সেই জায়গা থেকেই কিন্তু এবার আমরা দেখলাম একে একে যে হাসিনা সরকারের কাছাকাছি যে মানুষরা ছিলেন সেখানে কিন্তু তাদের যেমন ডানা ছাটা হচ্ছিল, তাদের শক্তি কমিয়ে দেওয়া হচ্ছিল, হাসিনা সরকারের কাছাকাছি মানুষদের আক্রমণ করা হচ্ছিল, আওয়ামী লীগের সরকারের যারা পছন্দের মানুষ ছিলেন তাদের আক্রমণ করা হচ্ছিল, বিপদে ফেলা হচ্ছিল। ঠিক সেই জায়গা থেকেই কিন্তু এবার এক ধাপ এগিয়ে ভারতে মোতায়েন থাকা BANGLADESH-এর দুজন অত্যন্ত উচ্চপদস্থ কর্মচারীকে কিন্তু BANGLADESH-এ ডেকে নেওয়া হলো এবং সেই কথা কিন্তু জানালেন মোহাম্মদ ইউনূস সরকার। এবং সেই পদক্ষেপ কিন্তু এই মুহূর্তে কূটনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ হাসিনা সরকারের কাছাকাছি লোক, হাসিনা সরকারের প্রিয় পাত্র যারা ছিলেন তাদেরকে কোথাও গিয়ে এই মুহূর্তে কিন্তু কোনোভাবেই স্পেয়ার করছে না নতুন সরকার। এবং সেই জায়গা থেকেই কিন্তু নতুন সরকার তৈরি হয়েছে। অনেকে বলছেন সূত্র মারফত যে কথাটা উঠে আসছে তা কিন্তু মোহাম্মদ ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তা কিন্তু কোথাও আমেরিকার মদতে তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে হাসিনা সরকারের যে সেট আপটা ছিল বহির্বিশ্বের সঙ্গে, সেটার সঙ্গেও কিন্তু সম্পূর্ণভাবে বিচ্ছেদ ঘটাতে চাইছে এবং সম্পর্ক শেষ করে দিতে চাইছে নতুন তৈরি হওয়া সরকার। এবং সে জায়গা থেকে কিন্তু এমন পদক্ষেপ একাধিক এমপিকে দেখেছি আমরা, তাদের ঘর ছাড়া হতে হয়েছে। হাসিনা সরকারের কাছাকাছি যে সমস্ত শিল্পী থেকে খেলোয়াড় তাদেরকেও কিন্তু বিপদে পড়তে হয়েছে। ঠিক তেমনভাবেই কিন্তু এবার আমরা দেখলাম ভারতে নিযুক্ত থাকা দিল্লিতে এবং কলকাতায় দুজন উচ্চপদস্থ কর্মচারী তাদেরকে কিন্তু ডেকে নিল। তাদের নাম কিন্তু অত্যন্ত জনপ্রিয়, তারা রঞ্জন সেন এবং শাবাম আহমেদ, এই দুজন কর্মচারী এবং এই দূতাবাসে নিযুক্ত থাকা উচ্চপদস্থ কর্মচারী যাদের কাজ কিন্তু মূলত ছিল ভারতের যে বিভিন্ন মিনিস্ট্রি আছে তাদের সঙ্গে BANGLADESH-এর যে কূটনৈতিক সম্পর্ক, যে রাজনৈতিক সম্পর্ক সেটাকে ঠিক রাখা, এবং সে জায়গা থেকে কিন্তু তাদেরকে কোথাও গিয়ে ডেকে নেওয়া হলো, তাদের গিয়ে বসিয়ে দেওয়া হলো তাদের দায়িত্ব থেকে। এই ঘটনা কিন্তু অত্যন্ত নজিরবিহীন। তার কারণ বেশ কিছু অবশ্যই দেখা যাচ্ছে যে BANGLADESH এবং ভারতের মধ্যে যে সম্পর্ক ছিল তা কিন্তু অত্যন্ত বন্ধুর সম্পর্ক ছিল, কিন্তু সেই জায়গা থেকে ভারত বন্ধু BANGLADESH কিন্তু এই মুহূর্তে আর নেই। তার কারণ কিন্তু হাসিনা সরকার পড়ে গেছে এবং তারপর থেকে কিন্তু ভারত অত্যন্ত সতর্ক নিজেদের বাউন্ডারি নিয়ে এবং নিজেদের যে টেরিটরি সেটাকে কোথাও গিয়ে খুব ভালোভাবে প্রোটেক্ট করার জন্যে। এবং সেই ক্ষেত্রে কিন্তু বিস্তীর্ণ এলাকা আমরা অবশ্যই আগে আপনাদের জানিয়েছিলাম যে স্মার্ট ফেন্সিং তার, সেই কাঁটা তার বসানোর ব্যবস্থা অলরেডি ভারত করেছে এবং সে জায়গা থেকেই কিন্তু বেশ খানিকটা বিপদেও পড়ে গিয়েছে BANGLADESH. এবং BANGLADESH-এর যে বর্ডার সিকিউরিটি গার্ড এবং ভারতের যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ, তাদের মধ্যে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি, সংঘর্ষ তা কিন্তু মাঝে মধ্যেই খবর উঠে আসছে। এবং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে তাদের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু এই দুজন উচ্চপদস্থ আধিকারিক তাদের কোথাও গিয়ে ঠিক রাখার কথা ছিল, তারা তা করতে কোথাও ব্যর্থ হয়েছে বলে কিন্তু মনে করছে মোহাম্মদ ইউনূস সরকার। এবং সে জায়গা থেকেই কিন্তু এই দুজন উচ্চপদস্থ হাসিনার প্রিয় পাত্রকে ডেকে নেওয়া হলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। এছাড়া যে সমস্ত ঘটনাগুলো ইতিমধ্যে ঘটেছে, ফারাক্কা ব্যারেজ থেকে জল ছেড়ে দেওয়া এবং BANGLADESH-এর যে বিএনপির তরফ থেকে কিন্তু শেখ হাসিনাকে দেশে ফেরত চাওয়া হয়েছিল এবং তা কিন্তু ভারতের পক্ষ থেকে অ্যালাউ করা হয়নি। এবং এখনো পর্যন্ত শেখ হাসিনা যেহেতু ভারতবর্ষে আছেন, ভারতের প্রোটেকশনে আছেন, সেহেতু তার পেছনেও কোথাও গিয়ে এই দুজন মানুষ শাবাম আহমেদ এবং রঞ্জন সেনের মদত আছে কিনা সেই ঘটনাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এই মুহূর্তে কিন্তু বহির্বিশ্বকে একটা বার্তা দেওয়া, BANGLADESH-এর নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে তাদের পক্ষ থেকে একটা নতুন বার্তা দেওয়া যে নতুন যে BANGLADESH তৈরি হয়েছে তা কিন্তু ভারত বিরোধী BANGLADESH। এবং আমরা দেখেছিলাম কিন্তু কোটা আন্দোলনের সময় থেকেই ভারত বিরোধী একটা স্লোগান উঠেছিল, ভারত বিরোধী একটা মনোভাব ছিল কিন্তু BANGLADESH-এর আম জনতার মধ্যে, সেটাকে কোথাও গিয়ে প্রাধান্য দিতে চাইছে কিংবা সেটাকেও কোথাও গিয়ে তাৎপর্যপূর্ণভাবে রক্ষা করতে চাইছে কিংবা সেই আবেগকে কোথাও গিয়ে সামান রাখার জন্য, সেই আবেগকে কোথাও গিয়ে সম্মান জানানোর জন্যই কিন্তু এই পদক্ষেপ বলেও মনে করছে রাজনৈতিক মহল। এবং অবশ্যই ভারত বিরোধিতার ক্ষেত্রে কোথাও গিয়ে পিছিয়ে থাকবেন না মোহাম্মদ ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেটা কোথাও গিয়ে মোহাম্মদ ইউনূস বুঝিয়ে দিতে চাইছেন। এবং সেই জায়গা থেকেই কিন্তু একের পর এক শেখ হাসিনা যাদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করেছিলেন তাদের সঙ্গে সম্পর্ক চ্যুতি ঘটাচ্ছে মোহাম্মদ ইউনূস সরকার। আমরা অবশ্যই নজর রাখবো পরবর্তীতে BANGLADESH-এর কি নতুন আপডেট আসে, শেখ হাসিনার কোন প্রিয় পাত্রকে আবারও বলির পাঠা হতে হয় BANGLADESH-এর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।